নমস্কার, আমি সুকন্যা। আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। এই যে আজকে ভাবলাম যে রান্নাঘরের এই সাইডটা অনেক দিন পরিষ্কার করা হয়নি আর কি, আর বোতলগুলোও গুছিয়ে রাখা হয়নি, তাই ভাবলাম আজকেই লেগে পড়ি, যেহেতু ছেলে স্কুলের ছুটি পড়ে গেছে। আর এই যে আমি রান্না বান্না কমপ্লিট করে বেরিয়ে পড়ছি, একটু বাজারে যাব বলে।
এই যে আমি বেরোচ্ছি, যাব এক জায়গায়, যা স্কুল ছুটি পড়ে গেছে, যাব যাব করে আর বেরানোই হয়নি। ঘরে একটু আম নেই, আর কি নেই দেখ,
তাল শাঁস নেই
তাল সাজ এতবেলা পাবো নি, সেটা সকালবেলা।
এখন, পেলে লিয়াস।
আজকে কি রান্না হয়েছে, আজকে আমার রান্না কমপ্লিট, কিন্তু আজকে আমি একটা বড় টেন্ডার ধরছি।
মানে
ইচ্ছা আছে এই রান্নাঘরটাকে পরিষ্কার করার। আজকে রান্না হয়েছে ভাত, লাউ দিয়ে ডাল, পাশে দেখা লাউ দিয়ে ডাল, এই যে এই মাছের তরকারিটা টেস্টি হবে, আলু বেগুন দিয়ে মাছের তরকারি। আজকে আর মাছ নেই। আর দাঁড়া, এই যে পটলের ভর্তা এসে মাখবো।
আলু মোটা
কমপ্লিট। রান্নাঘরের অবস্থা এই। আমি একটু বেরোচ্ছি, অনেক কিছু কেনার আছে।
রান্নাঘর, তোমার টেন্ডারে রান্নাঘর চকচক করবে।
আর এ হচ্ছে যাতে না টিভি দেখার টাইম, শুন শুন, পড়া পড়ার পরে একটু যাতে না টাইম নষ্ট হয়।
আই না, আই না, আমার গা খ্যাচ খ্যাচ করবে,
তার যে আমি বলছিলাম যে আমি এসে চান করাবো, কিন্তু না বললে আমার
আমার গা খ্যাচ খ্যাচ করবে, আমার আমার গা খ্যাচ খ্যাচ করছে, আমার গা খ্যাচ খ্যাচ
টাইম নেই, ওই জন্য আমাকে আগে চান করিয়ে দিয়ে যাও,
আচ্ছা
করছে,
তারপর পড়বে, তারপরে পড়বে।
আচ্ছা, সবাই জানে।
আমার গা খ্যাচ খ্যাচ করছে।
কালকেও শুন, শুন, ওই শুন না, আমার ভালো কথা বলবো শুন।
ইনে ভাই,
কালকে এক লোক বারো ঘন্টা, কাল থেকে বারো ঘন্টার বেশি ঘুমাইছে। কালকে সন্ধ্যাবেলা আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ঘুমিয়ে গেছে, আর আজকে উঠছে নটার সময়,
ঘুমানো ভালো।
আমি আটটা চল্লিশে ঘুমাচ্ছি।
তাও তো বারো ঘন্টা পালিয়ে গেছে।
সেই ঠিক আছে।
দশ মিনিট,
দাদা এটা বন্ধ করতে
দশ মিনিট।
দেরি হয়ে গেছে।
এই যে কি বলুন তো, বাড়ি থেকে তো বেরিয়ে এলাম, অনেকগুলো কাজ হাতে করে নিয়ে বেরিয়েছিলাম, জানি যে টাউনের ভেতরে ঢুকবো, অনেক কিছু টুকটাক কাজ ছিল, কিন্তু টোটো ড্রাইভারগুলো বলছে নাকি মেন রোডে টোটো চালাচ্ছে, কেউ ভেতরে ঢুকবে না, কেন একটু পরে হয়তো টোটো বন্ধ করে দিতে পারে আর কি, কি একটা মিছিল আসবে বলে। তাই জন্য আমি ভাবলাম যে না বাবা, গিয়ে কাজ নেই, আবার দেখা যাবে টোটো পেলাম না, তখন এতটা রাস্তা হেঁটে হেঁটে আসতে হবে। তখন ওই রোডের ওপরেই আমি ফল আর মিষ্টির দোকান থেকে টুকটাক জিনিস কিনে আর ফল দোকান থেকে ফল কিনে আমি বাড়ি চলে এসেছি আর কি। রান্না বান্না তো করে গেছি, আর এসে তো জানে আমার বড় একটা টেন্ডার ধরা আছে, রান্নাঘর পরিষ্কার করা।
বাজার থেকে এসে কি করেছি বলুন তো, ছেলেকে তো চান করিয়ে গিয়েছিলাম, ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, ও তো দুপুরে ঘুমায় না, তাই জন্য আমি বললাম যে রান্নাঘরটা পরিষ্কার করব, তুই এখানকার বোতলগুলো আমি নামিয়ে দিচ্ছি, তুই ওই পাশে রেখে দে। বলে ছেলে তো ছুট্টে দৌড়ে দৌড়ে করে রেখে দিচ্ছে। আর আমি এই যে দেখুন একটা লিকুইড বানিয়েছি, এই লিকুইডটা সত্যি মানে এত সুন্দর কাজ দিয়েছে না পরিষ্কার করার জন্য, আপনারা ভাবতে পারবেন না। এই যে আমি এই লিকুইডটা কিভাবে মানে কি কি জিনিস দিয়ে তৈরি করেছি আপনাদের বলছি। এটাতে দিয়েছি হচ্ছে ভিম লিকুইড দিয়েছি, হালকা উষ্ণ, একটু হালকা উষ্ণ গরম জল দিয়েছি, ভিনিগার দিয়েছি, আর বেকিং পাউডার দিয়েছি আর কি। আর সত্যি মানে এত সুন্দর কাজ দিয়েছে আপনারা ভাবতে পারবেন না। মানে স্টিলের ওই হ্যান্ডেলগুলো, মানে ওই যে কলের হ্যান্ডেলগুলো খুব ভালো করে পরিষ্কার হয়ে গেছে। আর কাঁচ দেওয়াল মানে একটুখানি দিয়ে দুই থেকে তিন মিনিট আপনারা রেখে একটু ঘষে দেবেন, দেখবেন খুব সুন্দর পরিষ্কার হচ্ছে আর কি। আর তাই জন্য আগে আমি ওইগুলো দিয়ে একটু রেখে দিয়েছিলাম, তারপরে এই যে ঘষে মেজে আমি পরিষ্কার করে নেব আর কি আগে। এই যে দেখছেন তো কলটা অনেকটা মানে জল পেয়ে পেয়ে অনেকটা কালো পড়ে গেছিলো আর কি। আর ওই লিকুইডটা দেওয়ার পর সত্যি মানে পুরো নতুনের মতো ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে আর কি। আর এই যে দেখুন আমি ঘষে ঘষে পরিষ্কার করে দিচ্ছি, আর পুরো পুরো নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে। মানে দোকান থেকে কোনো জিনিস কিনে নিয়ে এসে ইউজ করলে মানে বলতে পারবো না মানে এতটা পরিষ্কার হবে কিনা, মানে পুরো অ্যাসিডের মতো কাজ করছে আর কি। মানে অ্যাসিড দিলে যেরকম, অ্যাসিডটা তো দেওয়াটা ঠিক উচিত নয়। আর এই যে দেখুন আমার যত বাসনপত্র সব জমেছিল সব কিছু পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ওই পাশে একটা শুকনো ভালো পরিষ্কার গামছা পেতে ওইগুলো রেখে দিয়েছি। তারপরে আমি একটু রেস্ট নিচ্ছিলাম আর কি, তারপর আর এগুলো মানে গুছাইনি। তারপর এসে চান টান করে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর এসে আমি এইগুলো গোছাচ্ছি। আর ছেলে হচ্ছে ওই পাশে পড়াশোনা করছে, আর আমি এসে এখন ছেলে থাকলে তো সব জিনিসগুলো এখানে দিয়ে যেত, যেহেতু ছেলে ওখানে পড়ছে, মানে ছবি আঁকাতে এসছেন স্যার, তাই জন্য আমি নিজে নিজেই গোছাচ্ছি আর কি টুকটুক করে। এই যে মানে আর একটু ভাবছি যে একটু অন্যরকম করে রান্নাঘরটা গোছাবো, কিন্তু না কি করে অন্যরকম করব বুঝতে পারছি না আর কি। আপনাদের যদি কিছু আইডিয়া থাকে আমাকে জানাবেন তো, যে এই জিনিসটা ওখানে রাখলে দিদিভাই আপনার মানে রান্নাঘরটা একটু অন্যরকম লাগবে। যেহেতু আমাদের এপাশে বেসিন আর এই পাশে গ্যাস, আপনারা তো দেখতে পাচ্ছেন ভিডিওতে সব কিছুই, মানে আপনারা একটু জানাবেন। আর মাইক্রোওভেনটা ভাবছি এই পাশে নিয়ে গেলে একটা বড় মতো জিনিস এই পাশে কভার হয়ে যাবে, তাই ভাবলাম যে না মাইক্রোওভেনটা ও পাশে থাকাই ভালো।
আর কি আর করব, ঠিক আছে পরিষ্কার করে নিই। পরিষ্কার করে র্যাকটাকেও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেই, কেননা শিশিগুলো অনেকটা এলোমেলো হয়ে গেছিলো, মুছে রেখে দিই। রেখে দেওয়ার পরে আবার রাত্রে রান্না শুরু করতে হবে। ও না, তারপরে কিন্তু অবশ্যই বিকেলে চাফিটা খেতে হবে আমাদের, আমার তো অবশ্যই দরকার ওটা। আর এই যে কি বলুন তো, মোটামুটি প্রায় গুছিয়ে নিয়েছি, একটু আধটু টুকটাক জিনিসগুলো এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস একটু আলাদা জায়গায় রেখেছি, সেটা হয়তো আপনারা বুঝতে পারবেন না, মানে আমি নিজে থেকে বুঝতে পারছি আর কি। আর কি বলুন তো, দেখবেন রান্নাঘরে একটু যদি মাঝে মধ্যে একটু এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস যদি এখানে করে রাখেন, দেখবেন আপনারই ভালো লাগবে, মনে হয় যেন রান্নাঘরটা মানে আবারও যেন নতুন হয়ে গিয়েছে আর কি। আর তাই জন্য এরকম একটু করার চেষ্টা, মানে কারা করেন আমি জানি না, কিন্তু আমি করি আর কি। একটু মাঝে মাঝে যখন পরিষ্কার করি একটু এদিক ওদিক, এখানকার জিনিসটা ওখানে রাখলাম, ওখানকার জিনিসটা এখানে রেখে এরকম করে আমি গোছাই আর কি। আর এই যে আর সব কিছু এই যে কি বলুন তো, এই যে টুল টুল থেকে শুরু করে মানে চামচ থেকে শুরু করে সব কিছু আমি কিন্তু আজকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আসলে কি হয় বলুন তো, চামচের র্যাকটাতে অনেক সময় চামচগুলো সবগুলো ইউজ হয় না, আর এক সাইডে অনেকগুলো চামচ থাকতে থাকতে ওগুলো কি হয় নোংরা পড়ে যায়, আর এই সাইডে যেই চামচগুলো থাকে ওই ওইগুলোই বেশিরভাগ ইউজ হয়। তাই জন্য কি করলাম যে আমি সব চামচগুলো সব কিছুটাই ধুয়ে নিয়েছি আর কি আজকে। আর এই যে ছেলে যেহেতু ড্রয়িং স্যার এসছেন, এখানে আমাকেই হচ্ছে সব কিছু জিনিস বয়ে নিয়ে আসতে হচ্ছে আর কি। কি আর করা যাবে, ছেলে এসে এলে একটু বলবো যে তুই তো কোথায় আমার আর কাজগুলো করে দিলি না, তখন ও একটু এ করবে আর কি। ঠিক আছে, এই যে নিয়ে চলে এসেছি, এবার এগুলোকে আমি মুছে জায়গা মতো রেখে দেবো, একটু এলোমেলো করেই রাখবো আমি আর কি। মানে আগের বারে যেখানে যে জিনিসটা ছিল একটু সেই জিনিসটা একটু অন্য জায়গায় করে আমি রাখবো। এই যে যতই ভাবছি যে খালি এখানকার জিনিস ওখানে রাখবো, তো খালি যেন ওলট পালট হয়ে যাচ্ছে আর কি। খালি ভাবছি যে এখানে এটা রাখলে কি ভালো লাগবে আদৌ, আর জানি না, মানে তাও বলি যে নিজেই তো কাজ করবো, আবার কাজ করতে করতে সেই মানে এলোমেলো চারদিক হয়ে যায় আর কি। আর এবারে এই যে এই যে মানে তেলের বোতলটা দেখছেন, এটা হচ্ছে নতুন কিনেছি, তাই জন্য এই পরিষ্কার এতদিন আমি ইউজ করিনি, পরিষ্কার করার পর এটাতে তেল ভরেও রেখে দেবো আর কি। আর মোটামুটি একটু আমার তো নিজের থেকেই মনে হচ্ছে যে একটু অন্যরকম অন্যরকম ফিল হচ্ছে আর কি। আর আমার কিন্তু খুব শখ যে রান্নাঘরের কি বলুন তো নতুন নতুন জিনিস কেনা, এইসব আমার খুব ভালো লাগে। আর আর সত্যি কথা বলতে আমি পরে তখন আপনাদের পরপর শেয়ার করব, আমার রান্নাঘরে মানে খুব সুন্দর সুন্দর জিনিস আছে, আমি সেগুলো সাধারণত বের করি না আর কি। সব মানে আমার কাঁচের বোল থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর জিনিস আছে, আপনাদের পরে পরে ওগুলো শেয়ার করব আর কি। আর আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে রান্নাঘরটা গোছানো কেমন হয়েছে।
এই যে রাতে রান্নাটা চাপিয়ে দিই, সোয়াবিনের ঝোল হবে, আর এই যে চালটা ভিজিয়ে দিয়েছি, ভাত হবে।
Hey!
কি রে,
After three hours of hard working, I present you my masterpiece.
দারুণ হয়েছে,
My first masterpiece ever.
দেখি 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 দেখি, দারুণ হয়েছে। এটা কতক্ষণ ধরে আঁকছো?
বললাম তো after three hours of hard working.
Hard working. না, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে তাতাইয়ের পেন্সিল স্কেচ ড্রয়িংটা কেমন হয়েছে আর কি। আর এই যে সকালে তো লিচু কিনে আনছিলাম, সেইগুলো আর গোছানো হয়নি ওই রান্নাঘর গোছানোর কাজের চাপে। তাই ছেলেকে বললাম যে তুই একটু বোঁটার মানে বোকার পাশে কেটে এগুলো ডাব্বাতে ভরে দে, এগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো, রাখবো আর কি। আর এইভাবে আপনারা লিচুগুলো রাখবেন, দেখবেন লিচু অনেক দিন পুরো মানে ফ্রেশ থাকে আর কি। আর এখানে ছেলে তো এখানে লিচু গোছাক, আর আমি এই পাশে ডিনার করছি, রান্না করছি, আর আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন।
오늘은 하늘이 아주 파래. 나의 앞에 있는 네 모습도 눈부시기만 해. 세상은.